ভোটের নামে সন্ত্রাস, আমজনতার দীর্ঘশ্বাস। মনোনীত প্রার্থী ডক্টর শম্পা দাসকে চৌঠা এপ্রিল দু ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি সর্বভারতীয় সভাপতি ডক্টর মেহবুব সাকিরের মনোনীত প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী ডক্টর শম্পা দাসকে আসন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষণা করেন। হাওড়া পঁচিশ লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী ডক্টর শম্পা দাস হাওড়া সাঁকরাইলে মানিকপুর বেলতলা ডেল্টা মিল সংলগ্ন রাস্তায় কিছু পথসভা করেন। শুধু তাই নয়, জনসাধারণ সম্মুখে কিছু বক্তব্য তুলে ধরেন। হাওড়া সাঁকরাইল থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal sambad।
লোকসভার প্রার্থী বরুণদা আছেন, আপনাদের আরো পরে আপনাদের জানাবে। কারণ আমরা চাইছি পরিবর্তন ছাড়া আমাদের কিছু পরিবর্তন হবে না। জোর জুলুম আর টাকা ঘুষ দিয়ে আমরা কিচ্ছু করতে পারবো না। পাঁচশো টাকার ভিক্ষে আমরা চাই না, আমরা চাই কর্মসংস্থান। আমাদের পার্টি কিন্তু ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি, আমরা ন্যায় কথা বলার জন্য আমাদের এই পার্টি। আজ আমরা উপস্থিত হয়েছি মানিকপুর বেলতলায়। আমি পঁচিশ নম্বর হাওড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার শম্পা দাস। আমি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির তরফ থেকে এই লোকসভা কেন্দ্রে। আর কিছু জানতে চাইছেন আপনারা? না, হয়তো আমরা যদি ভেবে থাকি সেই সুকান্তর ভাষায়, আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, মুখে আমার উসখুস করছে বারুদ, জ্বলে উঠবার উচ্ছ্বাস। তাই ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি এটা সর্বভারতীয়, কিন্তু এটা গজিয়ে ওঠা পার্টি নয়, এটা বাংলার একটা নতুন কোনো কোনো রকমভাবে কোনো দল নয়, এটা সর্বভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি। আজকে যাদের আপনারা দেখতে পাচ্ছেন না, আমি এর আগেও এখানে এসে পথসভা করে গেছি। সেই পথসভায় সেই পথসভায় আমার অনেক ভাইয়েরা, বোনেরা, মায়েরা আমাদের সঙ্গে এসছেন। তাদের ন্যায় দাবি তারা পাচ্ছেন না, সেই ন্যায় দাবি পাচ্ছেন না, অথচ তারা বলতে গেলে তারা মার খাচ্ছেন। আজকে যারা আসেনি তারা মার খাবার ভয়ে সেই জায়গা থেকে, তাদের পরিবার লুণ্ঠিত হবে সেই জায়গা থেকে হয়তো অনেকে আসেননি। এছাড়াও আমাদের নির্বাচন কমিশনের একটি ঘোষণা হয়েছে, আমরা মাইক বাজিয়ে বা অন্যভাবে কিছু করতে গেলে সেটা দিল্লি থেকে সম্মতি আসতে হবে এবং সেটা আনতে গেলে একটু সময় সাপেক্ষের ব্যাপার। অথচ আমাদের নির্বাচন কুড়ি তারিখে, আপনারা জানেন কুড়ি মে। সুতরাং আমরা প্রতিটা মুহূর্ত মানুষের দৌড়ে দৌড়ে মানুষের পাশে রাস্তায় হেঁটে হেঁটে পৌঁছে যাচ্ছি। আজ।
করছি শুনুন, আমাদের চোখে যেটা পড়ছে আজকে আপনার আপনি যে এনার কনভেনার হয়ে কাজ করছেন, আজকে এখানে যা দেখলাম আপনার একটা আপনার জায়গা দেওয়া যাচ্ছে না, আপনাকে একটা প্রচার করতে সুযোগ দেওয়া হচ্ছে না, সেখানে প্রচারে বাধা হচ্ছে। আপনি কি ভাবছেন দিদিকে কি দিদি নিয়ে যেতে পারবেন?
আশা তো করব জিতিয়ে নেওয়ার জন্য। আর আমাদের যে সভাটা আজকের হওয়ার কথা ছিল মানিকপুর বেলতলায়, দুর্ভাগ্যজনক কিছু প্রবলেমের জন্য আজকের এই সভা করতে পারলাম না। আগামী সাত দিনের ভেতরে এই বিরাট এক পথযাত্রা সভা আমরা আয়োজন করছি এবং সেই সভাতে আমরা সাফল্যমণ্ডিত করব। আশা করি ডক্টর শম্পাদিকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব আর জেতাবারও চেষ্টা করব।
আর বার্তা কি দিবেন? আপনি কি বার্তা দিতে চাইবেন মানুষ সাধারণকে?
আর মানুষকে দিদি যা বার্তা দিতে চাইছেন, আশা করি সেই বার্তাগুলো দিদি সবার কাছে সবার কাছে সেই কথাগুলো রাখবে।